সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে একটি পাঠ নিয়ে আলোচনা করব। পাঠটি হলো ডেইজ অব the week, অর্থাৎ ইংরেজি 7 দিনের নাম। স্যাটারডে স্যাটারডে শনিবার শনিবার, সানডে সানডে রবিবার রবিবার, মন্ডে মন্ডে সোমবার সোমবার, টিউসডে টিউসডে মঙ্গলবার মঙ্গলবার, ওয়েন্সডে ওয়েন্সডে বুধবার বুধবার, থার্সডে থার্সডে বৃহস্পতিবার বৃহস্পতিবার, ফ্রাইডে ফ্রাইডে শুক্রবার শুক্রবার। These are 7 days in a week. These are 7 days in a week. চলো আমরা সবাই মিলে পাঠটি আরেকবার পাঠ করি। স্যাটারডে স্যাটারডে শনিবার শনিবার, সানডে সানডে রবিবার রবিবার, মন্ডে মন্ডে সোমবার সোমবার, টিউসডে টিউসডে মঙ্গলবার মঙ্গলবার, ওয়েন্সডে ওয়েন্সডে বুধবার বুধবার, থার্সডে থার্সডে বৃহস্পতিবার বৃহস্পতিবার, ফ্রাইডে ফ্রাইডে শুক্রবার শুক্রবার। These are 7 days in a week.